শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। Sheikh Hasina দেশ ছেড়েছেন, এটা আল্লাহর রহমত বললেন জি এম কাদের। বিদেশি বন্ধুদের সমর্থন চাইলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। জানাবো সেনা কর্মকর্তা হত্যাকাণ্ডের ঘটনায় যা বললেন তারেক রহমান। জানাবো সারা দেশে আবারও ভয়াবহ বৃষ্টির আভাস। ছাত্র জনতার আন্দোলনে Sheikh Hasina দেশ ছেড়েছেন, এটা আল্লাহর রহমত বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। মঙ্গলবার দুপুরে জাতীয় পার্টি চেয়ারম্যানের কার্যালয় মিলনায়তনে জাতীয় মোটর শ্রমিক পার্টির সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। জি এম কাদের বলেন, Sheikh Hasina দেশ ছেড়েছে, এটা আল্লাহর রহমত। এদেশের ছাত্র জনতা গুলির সামনে বুক পেতে দিয়ে স্বৈরাচার হাসিনার পতন নিশ্চিত করেছে। বাংলাদেশের ইতিহাসে এত বড় আন্দোলনের নজির নেই। আন্দোলনে এত নির্যাতন আর হত্যাযজ্ঞের ইতিহাসও নেই আমাদের দেশে। আমাদের বীর সন্তানরা জীবন দিয়ে স্বৈরাচারের পতন নিশ্চিত করেছে, যা আমরা পারিনি। Sheikh হাসিনার পতন না হলে একদলীয় সরকার ব্যবস্থা কায়েম হতো, দেশে মাত্র একটি দলই থাকত। তিনি আরও বলেন, দুই হাজার চোদ্দ সালের নির্বাচন জাতীয় পার্টি বর্জন করেছিল। আমাদের নেতা হুসাইন মোহাম্মদ এরশাদকে চিকিৎসার নামে সিএমএইচে আটক করা হয়। তার নির্দেশে আমি নির্বাচন বর্জন করে দেই। আমি সহ জাতীয় পার্টির দুইশো সত্তর জন নির্বাচন বর্জন করি। দুই হাজার চোদ্দ সালের সংসদে আমি যাইনি। মঞ্জুর হত্যা মামলা সহ বিভিন্ন চাপে হুসাইন মোহাম্মদ এরশাদকে সংসদে যেতে বাধ্য করে আওয়ামী লীগ সরকার। কিন্তু দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে বিএনপি না গেলেও উপজেলা পরিষদ ও পৌরসভা সহ বেশ কিছু নির্বাচনে অংশ নিয়েছিল বিএনপি। দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি সহ প্রায় সব দলই অংশ নিয়েছিল। আমরাও সেই নির্বাচনে অংশ নিয়েছিলাম। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আমরা যেতে চাইনি, আমাদের নির্বাচনে যেতে বাধ্য করা হয়েছে। জাতীয় পার্টিতে আওয়ামী লীগই বিভাজন সৃষ্টি করেছিল উল্লেখ করে চেয়ারম্যান বলেন, একটি গোষ্ঠীকে আমাদের দল ও প্রতীকের নামে কাউন্সিল করতে অন্যায়ভাবে অনুমতি দিয়েছিল তারা। হাস্যকর একটি মামলায় আমাকে রাজনীতি থেকে চার মাসের বেশি সময় দূরে রাখা হয়েছিল। আমরা নির্বাচন বর্জন করতে সংবাদ সম্মেলন করতে চেয়েছিলাম, সব কিছুই রেডি ছিল, কিন্তু বিভিন্ন বাহিনীর সদস্য ও বিভিন্ন সংস্থার সদস্যরা আমাদের অফিস কার্ডন করে রাখে। আমাদের নির্বাচন প্রত্যাহারের ঘোষণা দিতে দেয়নি, এটা সবাই জানে। জি এম কাদের বলেন, চাঁদাবাজ চক্রের হাত থেকে পরিবহন সেক্টর বাঁচাতে হবে, পরিবহন মালিক শ্রমিকদের বাঁচাতে এখনই উদ্যোগ নিতে হবে। পরিবহন মালিকদের দাবি, সড়কের চাঁদার জন্য গণপরিবহনের ভাড়া বেড়ে যায়। গণপরিবহনের ড্রাইভার ও হেলপার নিয়োগ দেওয়া শ্রমিক ইউনিয়ন মালিকদের কর্তৃত্বে থাকে না। কেউ প্রতিবাদ করলে তার জীবন ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে পরিবহন মালিক ও শ্রমিকদের চাঁদাবাজ চক্রের হাত থেকে মুক্তি দিতে হবে।
এদিকে বাংলাদেশের সুখী ও সমৃদ্ধ ভবিষ্যতের লক্ষ্যে নতুন যাত্রাকে সফল করতে সব বিদেশি বন্ধুদের সমর্থন চাইলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সন্ধ্যায় জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে একটি অভ্যর্থনায় তিনি বলেন, আমাদের কাজ হলো বাংলাদেশকে সংস্কার করা, এটি বাস্তবায়নের জন্য আমাদের সকলের সমর্থন প্রয়োজন। জাতিসংঘ সাধারণ পরিষদের সদস্য লাভের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন অংশগ্রহণকারী দেশগুলোর প্রতিনিধিরা। সংবর্ধনা আয়োজনে প্রধান উপদেষ্টার সঙ্গে আরও ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফজলুল কবির খান, জাতিসংঘ বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত মোহাম্মদ আব্দুল মুহিত, এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক আরও অনেকেই উপস্থিত ছিলেন। শিক্ষার্থীদের আত্মত্যাগের কথা স্মরণ করে অধ্যাপক ইউনূস বলেন, গোটা জাতি আজ ঐক্যবদ্ধ। যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল আমরা তাদের হতাশ করতে চাই না। সংস্কারের এজেন্ডা বাস্তবায়নের পর নির্বাচন না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে দিতে ছাত্ররা তাকে আমন্ত্রণ জানিয়েছে বলে উল্লেখ করেন অধ্যাপক ইউনূস। এছাড়া সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গেও ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ দুই হাজার চব্বিশের বৈঠকে মঞ্চ ভাগ করে নিয়েছিলেন ডক্টর ইউনূস। মঙ্গলবার সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে সাধারণ বিতর্ক শুরু হয়, চলবে শনিবার পর্যন্ত। এই আয়োজনের পর্দা নামবে সোমবার ত্রিশে সেপ্টেম্বর। এদিকে সেনাবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন হত্যাকাণ্ডের ঘটনায় উদ্বেগ জানিয়েছে বিএনপি। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দুষ্কৃতকারীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানিয়েছে দলটি। মঙ্গলবার রাতে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ দাবি জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পাশাপাশি নিহতের বিদেহী আত্মার মাগফিরাত কামনা সহ পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানান তিনি। গতকাল রাতে কক্সবাজার জেলাধীন চকরিয়া উপজেলার ডুলাহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া এলাকায় দায়িত্ব পালনকালে দুষ্কৃতকারীদের ছুরিকাঘাতে মোহাম্মদ তানজিম সারোয়ার নির্জন নিহত হয়েছেন। দুষ্কৃতকারীদের দ্বারা সংঘটিত এই বর্বরোচিত হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতকারী আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টির জন্য একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ড অব্যাহত রেখেছে। ষড়যন্ত্রকারী দুষ্কৃতকারী অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলার জন্য নানা অপতৎপরতায় লিপ্ত হয়েছে।
এদিকে সারা দেশের দিনের তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দেশের সব বিভাগে বৃষ্টিসহ কোথাও কোথাও ভারী বর্ষণের সংখ্যা রয়েছে বলে সংস্থাটি জানিয়েছে। বুধবার সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এমনটি জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সারা দেশের দিনের তাপমাত্রা দুই থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে এবং রাতে এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। এছাড়া আগামীকাল বৃহস্পতিবার সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরদিন শুক্রবার সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বৃষ্টিপাতের বিষয়ে পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বুধবার অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া আগামী বৃহস্পতিবার ও শুক্রবারও দেশ জুড়ে বৃষ্টি ঝরতে পারে ও পারে বলেও পূর্বাভাসে বলা হয়েছে।